ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি দেখার আগে শক্ত হয়ে বসুন, কারণ আমরা আজকে আপনাকে দেখাতে চলেছি দুই কোটি টাকার একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। আমাদের করা সবচেয়ে কস্টলি বাড়ির ডিজাইন হচ্ছে এটি। তো এটা হচ্ছে টোটাল আট হাজার ছয়শো চল্লিশ স্কোয়ার ফিট বা বারো কাঠা জমির উপরে করা। এটা যার জন্য করা হয়েছিল উনি একটা গ্রুপ অফ কোম্পানিজের মালিক। তো নিচতলাটা বেশি পাবলিক স্পেস ছেড়ে দেওয়া হয়েছে, উপরের তলায় বেডরুম করা হয়েছে। আমরা প্ল্যান সহ বিস্তারিত দেখাবো আপনাদেরকে। তো সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা চলে আসলাম এই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানে। আগেই বলেছি নিচে পাবলিক স্পেস বেশি রাখা হয়েছে, কারণ নিচে ওনার রিকোয়ারমেন্ট এরকম ছিল। তো এটা হচ্ছে এন্ট্রি, মেইন এন্ট্রি ছিল এটা। এন্ট্রি দিয়ে ঢুকেই এটা হচ্ছে লবি। লবি থেকে ভিজিটরের জন্য বিশাল একটা স্পেস ছেড়ে দেওয়া আছে এবং এই স্পেসটা উপর থেকে ডাবল হাইট কাটা থাকবে, উপর থেকে দেখা যাবে। আর বাম পাশে এসে হচ্ছে ফ্যামিলি হল, একটা ফ্যামিলি পার্সনদের জন্য হচ্ছে এই হলটা হচ্ছে ফ্যামিলির লোকজন ব্যবহার করবে। এখানে মাঝখানে এসে মাঝখানে সিঁড়িটা এইভাবে দেওয়া আছে, দুইটা ল্যান্ডিংয়ের সিঁড়ি, প্রত্যেকটা ল্যান্ডিং দিয়ে ডিরেক্ট উঠা যাবে, এটা দিয়ে উঠে এটা দিয়ে নামা যাবে, মানে ডিরেক্ট উঠা যাবে। তো এখানে হচ্ছে ডাবল হাইট কাটা আছে উপর থেকে। এইখানে হচ্ছে সিটিং এরিয়া, সিটিং এরিয়া হচ্ছে পার্সোনাল মানে ফ্যামিলির জন্য প্রাইভেট স্পেস এটা। তারপর হচ্ছে এইদিকে এসে এইদিকে একটা ফায়ার আছে, এটাকে আমরা এক্সিট বলতেছি। এই পাশে এক্সিট বা এন্ট্রান্স যেটাই বলেন, এই বিল্ডিংয়ের তিনটা দিক থেকে ঢোকা যাবে বা বের হওয়া যাবে, এ একটা, এ একটা, এই একটা। আর এইখানে হচ্ছে বাম পাশে এসে বাম পাশের থেকে যে এন্ট্রিটা, এই এন্ট্রি দুই নম্বর এন্ট্রিটা হচ্ছে একদম পাবলিকের জন্য। পাবলিকদের জন্য এন্ট্রি বিশাল বড় একটা সিটিং এরিয়া দেওয়া আছে, এখানে পঞ্চাশ জন মানুষের একসাথে বসতে পারবে। এই পাশে আমরা ঢোকার এন্ট্রি থেকে দেখাই, এন্ট্রান্সের পরে এটা হচ্ছে ফয়ার, বিশাল সাইজের একটা ফয়ার, ফয়ারের ডাইন পাশে বিশাল সাইজের একটা সিটিং এরিয়া পঞ্চাশ জনের জন্য। আর বাম পাশে হচ্ছে এখানে ডাইনিং এরিয়া। এটা হচ্ছে এই ডাইনিং এরিয়াটা হচ্ছে বড় কোনো পাবলিক পার্টি করার জন্য হচ্ছে যে ডাইনিং এরিয়া প্রয়োজন, সেটা এখানে মোট সাতাশ জন দেখানো আছে, বাট এখানে তিরিশ জনের মতো অ্যাকোমোডেট করা যাবে ডাইনিং স্পেসের জন্য। এখানে এই বড় ডাইনিং স্পেসের জন্য ওয়াশ, হাত ধোয়ার জন্য জায়গা রাখা হয়েছে এটা। আর এই পাশ থেকে এসে মানে আমরা যদি এই টোটাল প্ল্যানটাকে ব্লক ভাগ করি, এটা হচ্ছে একদম পাবলিক ব্লক, এটা হচ্ছে সেমি পাবলিক, আর এটা হচ্ছে প্রাইভেট। তো এইটা হচ্ছে ফ্যামিলি মেম্বারদের জন্য, ফ্যামিলি যারা হচ্ছে ওই বাসার লোকজন তাদের জন্য হচ্ছে বেসিক্যালি এই এরিয়াটা, এটা হচ্ছে সেমি পাবলিক আর এটা হচ্ছে পাবলিক। পাবলিকদের জন্য বিশাল স্পেস রাখা হয়েছে, কারণ ওই ভদ্রলোকের হচ্ছে এরকম বড় স্পেসের প্রয়োজন, যেহেতু উনি বড় বড় মিটিং টিটিং এখানেই করবেন। তো এইখানে বাকি যে সার্ভিসগুলো প্রয়োজন ছিল হচ্ছে ওয়াশরুম ব্লক বা পাবলিক স্পেসের জন্য যেভাবে দেওয়া প্রয়োজন সেগুলো পারফেক্টলি দেওয়া আছে। এখানে কিচেন রাখা হয়েছে মোট দুইটা নিচতলা, এটা হচ্ছে কিচেন টু। কিচেন টুটা হচ্ছে পাবলিক পাবলিকদের জন্য রান্নাবান্নার জন্য যেটা ব্যবহার হবে সেটা হচ্ছে কিচেন টু। আর কিচেন ওয়ান যেটা সেটা হচ্ছে ফ্যামিলি মেম্বারদের জন্য, মানে ইন্টারনাল লোকজনের জন্য হচ্ছে এই কিচেন ওয়ান। এটার সাথেই হচ্ছে এই ডাইনিংটা আলাদাভাবে রাখা আছে, এটা হচ্ছে বাসার লোকজনের খাওয়ার জন্য এই ডাইনিং, এই বড় ডাইনিংটা। প্রত্যেকটা স্পেসই বেশ বড় মাপের রাখা আছে এখানে। আর এখানে ওমেন্স সিটিং এর ব্যাপার রাখা আছে, মানে মহিলাদের বসার জন্য যেই জায়গাটা আর কি, সেটা এটাও বেশ বড় মাপের আছে। যেহেতু এখানে আমরা জমি বেশ বড় সাইজের পেয়েছি, সো স্পেসগুলো অনেক বড় বড় দিতে পেরেছি। আর এইটা হচ্ছে টোটাল নিচতলার প্ল্যান হচ্ছে এটা। এখন আপনারা যদি বলেন যে নিচতলায় বেডরুম কোথায়, সো নিচতলায় আমরা এখানে কোনো বেডরুম দেই নাই, বেডরুমের প্রয়োজন ছিল না। নিচতলায় পুরোটাই পাবলিক এবং বসা বা খাওয়ার দাওয়ার যে ব্যাপারগুলো সেগুলো সার্ভিস এরিয়া, সার্ভিস আর হচ্ছে বসার জায়গাটাকে এইভাবেই রাখা হয়েছে। তো এইখানে একটা ওয়াটার বডি আছে ছোট করে ভিতরে, এটা আমরা থ্রি ডিতে দেখাইনি, চার পাঁচটা দেখাইছি, তো প্ল্যানে দেখাইলাম, এই যে এই বরাবর আছে। তো আমরা আজকে ভিডিওটা বেশ বড় করব না, ছোট করব, ছোট করেই দেখাই, সময় কম। আর হচ্ছে এইখানে এই এই হচ্ছে নিচতলার ফাংশন। আমরা হচ্ছে দোতলায় চলে যাই। দোতলায় গিয়ে আমাদের এটা হচ্ছে দোতলার প্ল্যান। দোতলায় এই সিঁড়ি দিয়ে উঠে, সেন্টারের এই সিঁড়ি দিয়ে উঠে দোতলায়, দোতলায় একটা ফ্যামিলি সিটিংয়ের জায়গা রাখা আছে বেশ বড় সাইজের। তারপরে হচ্ছে বেডরুম কয়টা আছে দেখে, আসলে প্ল্যানটা অনেক বেশি বেশি জিনিস ফাংশন এখানে এই প্ল্যানের মধ্যে, এত কিছু বোঝাতে গেলে আপনাদের কনফিউশন হতে পারে। তো আমরা হচ্ছে শর্টকাট দেখাই। এখানে বেডরুম রাখা আছে বেশ বড় মাপের বেডরুম, প্রত্যেকটা বেডরুমের সাথেই হচ্ছে বাইরে আলাদাভাবে সিটিংয়ের, মানে হচ্ছে হ্যাঁ একটা আমরা ছোটোখাটো ডুপ্লেক্স করতে গেলে যেটা হয় যে একটা ডুপ্লেক্সের মধ্যে এতটুকু দিয়েই কিন্তু একটা ডুপ্লেক্স ছোটোখাটো, আমাদের চ্যানেলের আরও যে ভিডিওগুলো আছে সেগুলো দিয়ে ছোটোখাটো একটা ডুপ্লেক্স এইটুকু এরিয়া দিয়ে হয়ে যায়। তার মানে এইখানের মধ্যে আপনি যদি ছোটোখাটো ডুপ্লেক্স করতে চান তাহলে মোটামুটি চার পাঁচ ছয়টা ডুপ্লেক্স করতে পারবেন এই টোটাল এরিয়া যা আছে সেটা দিয়ে। তো এইখানে দেখেন এই বেডরুমের মধ্যে এই বারান্দাটা আপনার বাইরে থেকে যে বারান্দাটা দেখছেন হাফ সার্কেলের, সেটা হচ্ছে এটা। তো এইভাবে বারান্দাগুলো সবগুলো বেডরুমের কাছে পাশেই প্রায় রাখা গেছে। আর এইখানে ওয়াশরুমের ব্লক দেখেন, ওয়াশরুমটা কত বড়, ওয়াশরুমের ড্রাই এবং ড্রাই জোনটা আলাদাভাবে রাখা আছে প্রত্যেকটা ওয়াশরুমে। তো একটাকে দেখাই তাহলে আপনার সবগুলো বুঝতে সুবিধা হবে। তো এটা দেখেন এই এই বেডরুমের হচ্ছে মেইন এন্ট্রি হচ্ছে এটা, এখানে সিটিং এরিয়া, এটা হচ্ছে ঘুমানোর জায়গা, এই পাশে হচ্ছে বারান্দাটা, এই পাশে হচ্ছে ওয়াশরুমের ব্লক। তো বেশ বড় সাইজের, মোটামুটি এখানে একটা বেডরুমের পিছেই প্রায় হচ্ছে সাড়ে চারশো স্কোয়ার ফিট বা পাঁচশো স্কোয়ার ফিট এরকম এরিয়া চলে গেছে। প্রয়োজন হয়েছিল আর স্পেসও ছিল, বাজেটও ছিল, তো ওই প্রয়োজন মতোই দেওয়া গেছে। তো এইখানে হচ্ছে ইন্টারনালি হচ্ছে আমরা যেই ইয়েগুলো রাখছি বেডরুমগুলো, বেডরুম টোটাল হচ্ছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, তারপরে হচ্ছে এদিকে আরেকটা আছে ছয়টা। এটা বেশ বড় বিশাল সাইজের একটা মাস্টার বেডরুম রাখা আছে। আর প্রত্যেকটা বেডরুমের সামনে সিটিং এরিয়া আছে। আর এই জায়গাটা যেটা দেখছেন এটা হচ্ছে open to fire. Open to fire মানে হচ্ছে এটা উপর থেকে একবার নিচ পর্যন্ত, এখানে দাঁড়াইলে উপর থেকে নিচ পর্যন্ত ডিরেক্ট দেখা যাবে। এখান থেকে এখানে দাঁড়াইলে নিচ পর্যন্ত দেখা যাবে। এটাকে আমরা বলি double height open to fire. আর এটা এখানে লিফটও রাখা হয়েছে, দুইতলা বিল্ডিং যদিও, তারপরে একটা লিফট রাখা হয়েছে এই বরাবর সিঁড়ির পাশেই এখানে লিফটটা রাখা হয়েছে। তো এই হচ্ছে টোটাল এই বিল্ডিংয়ের প্ল্যান, এবং আগে দেখালাম থ্রি ডি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার শেয়ার দিবেন এবং হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিচতলায় ফ্যামিলি লিভিংয়ের যে ডাবল হাইটটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে এই জায়গাটা। এখানে দাঁড়ালে নিচে ডিরেক্ট দেখা যাবে। এখানে প্রয়োজন মতো যা যা লাগবে আর কিছু সার্ভিস দেওয়া আছে, সব কিছু দেখাতে গেলে ভিডিও বেশি বড় হয়ে যাবে, সো আমরা দেখালাম না। আর এখানে এখানে দেখেন এই বেডরুম, এই বেডরুম ব্লকের পাশে এখানে সামনে একটা লবি রাখা আছে আলাদাভাবে। মানে এই বিল্ডিংয়ের ভিতরে থেকে খুব স্বাচ্ছন্দ্য, মানে রাজার বাড়ি যেটাকে বলে আর কি, রাজকীয় বাড়ি যেটাকে বলে, তো সেই রাজকীয় বাড়ি হচ্ছে এই ডিজাইনটা। এখন আমরা দেখব এই বিল্ডিংটা বাইরের থেকে দেখতে। আপনারা অ্যানিমেশনে যদিও একবার দেখে নিয়েছেন, তারপরেও আমি ডিটেলগুলো ডিটেলগত কাজ বোঝানোর জন্য আপনাদেরকে এখানে আবার দেখাচ্ছি। আমি এইখানে মেইন এন্ট্রিটা হচ্ছিল এটা, মেইন এন্ট্রি হচ্ছে এটা। এটার বাইরের যে পিলারগুলোর ডিজাইন করা হয়েছে এগুলা রাজপ্রাসাদের যেই ডিজাইনগুলো আছে সেগুলো কিছুটা ফলো করা হয়েছে। আর এইখানে বাইরের বাউন্ডারি ওয়ালটা এইভাবে করা হয়েছে। আপনারা ডিটেলগত কাজ দেখে নেন, আমি একটু ক্লিন করে দেখাচ্ছি জুম করে। এগুলা হচ্ছে লাইট, এই যে গোল গোল এগুলো দেখছেন, এগুলা সব কিছু লাই, এগুলো সবগুলো হচ্ছে লাইট। আর ভিতরে আমরা এন্ট্রির পরে, আমরা গেটের পরে দেখি, এখানে হাইড করি, গেটের পরে এখানে ডিরেক্ট ঢোকা যাবে, ডিরেক্ট এটা দিয়ে ঢোকা যাবে। আমরা যেটা দেখিয়েছি এটা হচ্ছে সেমি পাবলিক ব্লকে ঢোকার জন্য এই এন্ট্রিটা। এখানে দেখেন ভিতরে কিন্তু এই, এই গেটের পরেও এখানে আরেকটা গেট দেওয়া আছে। আর এই পাশে বাম পাশে থেকে হচ্ছে ঢুকে পাবলিক যারা আসবে, একদম সেমি পাবলিকরা তো এই দিক দিয়ে ঢুকবে, যারা হচ্ছে ক্লোজ পিপল তারা হচ্ছে এই দিক দিয়ে ঢুকবে, আর যারা হচ্ছে পাবলিক তারা হচ্ছে এদিক দিয়ে আসবে। এসে এই স্টেয়ারগুলো দিয়ে উঠে এই এন্ট্রিটা দিয়ে, এন্ট্রি টু আমরা প্ল্যানে যেটা দেখিয়েছিলাম, এন্ট্রি টু দিয়ে হচ্ছে এই দিক দিয়ে ঢুকবে। তো এইটার ডিটেল আমি বারান্দাগুলোর ডিটেল দেখাই, আর হচ্ছে আমরা ল্যান্ডস্কেপিংটাও একটু কাছ থেকে দেখাবো একটু পরে।
এইটা হচ্ছে এন্ট্রির যেই দেয়ালটা, সেটা হচ্ছে এইভাবে করা হয়েছে, ডিটেল দেখেন আপনারা। আর বারান্দাগুলোর ডিটেল আমি নিচ থেকে দেখাই। এখানে এখানে আপনারা দেখেন, এই জায়গাটা একটু ভালো করে দেখবেন। তো এটা হচ্ছে ডিটেলগত কাজ বারান্দার। আমরা এই দিকের ফোর্সটাও একটু দেখি। এই দিকের ফোর্সের উপরে এইভাবে রাখা আছে। ল্যান্ডস্কেপিংটা খুব বেশি নজর দেওয়া হয়েছে। ল্যান্ডস্কেপিংটা অ্যাসাইমেট্রিক করা হয়েছে এখানে, আপনারা দেখলেই বুঝবেন। এইখানে এইখানে হচ্ছে ভেজিটেশন দেওয়া আছে, প্ল্যান্টেশন দেওয়া আছে। আর এই পাশেও হচ্ছে সিমিলার, এখানে এইদিকে যা আছে ওইদিকে মিরর করা হয়েছে আর কি। আর এইখানে বিস্তারিত আর দেখানোর জায়গা হচ্ছে এই দিকটা, আমরা পিছনের সাইডটাও দেখিনি। এই যে আমরা আর মোট তিনটে এন্ট্রির কথা যেটা বলেছি, এই একটা এন্ট্রি, এন্ট্রি থ্রি হচ্ছে এটা, এন্ট্রি টু হচ্ছে এটা, এবং এন্ট্রি ওয়ান হচ্ছে এটা। মেইন এন্ট্রি হচ্ছে এটা, সেমি পাবলিক যেটা, এটা হচ্ছে আমরা মেইন রেখেছি, বড় রেখেছি আর কি। আর এই দিকের বারান্দাগুলোর ডিটেইলও একটু দেখাই নিই। রুফটাকে এরকম করা হয়েছে, এরকম করার কিছু কারণ ছিল, রিকোয়ারমেন্ট ছিল এটা, আর হচ্ছে এটার পিছনে অন্য কারণও ছিল। তো এইখানে আমরা বিশাল একটা টেরাস দিয়েছি, টেরাসটা দিয়েছি এই পজিশনে। আমরা এটাকে হচ্ছে দোতলার পরেও এই ব্লকটা আমরা রেখেছি, এই ব্লকটা রেখেছি। এটার মধ্যে উপরে গিয়ে ফাংশন দেওয়া আছে, বা বেডরুম দেওয়া আছে তিনটা উপরে বড় সাইজের, এবং নিচে দুইতলায় যেভাবে ব্লক আপনারা দেখতে পাইছিলেন সেমভাবে বড় ব্লকের তিনটা বেডরুম আছে উপরে, এবং এখানে একটা হল রুম টাইপের আছে, আর এটা আছে টেরাস। তো সব মিলিয়ে এই বিল্ডিংটা আসলে এটা ডিটেল দেখাতে গেলে আরও প্রচুর সময় লাগবে, আর আরও যদি আরও বেশি ডিটেলে দেখাতে যায় আবার আপনাদের হচ্ছে মানে মনে থাকবে কি না। সো ভিডিও বেশি বড় করব না, বড় না করে হচ্ছে দেখালাম আপনাদেরকে। আর কারো যদি সেম ডিজাইনটা হুবহু লাগে, আপনার একটা জিনিস মাথায় রাখবেন, যদি এই ডিজাইনটাই লাগে এবং এই ডিজাইনটা করতে হলে কিন্তু আপনার বারো কাঠার মতো জমি থাকতে হবে, বারো কাঠার মতো জমি থাকতে হবে, তাহলে সেম হবে। যদি জমি কম হয় সেক্ষেত্রেও করা যাবে, কিন্তু স্পেসগুলোর সাইজ একটু ছোট হবে। আর বাজেটটা মাথায় রাখবেন, বাজেটটা কিন্তু এটাতে বেশ বড় বাজেট ছিল, বা দুই কোটি টাকা একটা ডুপ্লেক্সের জন্য খুব বড় বাজেটই বলা যায়। আমাদের করা হচ্ছে সবচেয়ে বড় বাজেটের ডুপ্লেক্স হচ্ছে এটা। তো আপনাদের কাছে ডুপ্লেক্সের ডিজাইনটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।
এবং যদি পছন্দ হয় অবশ্যই একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ডুপ্লেক্স বা একতলা বা যে কোনো বিল্ডিংয়ের ডিজাইন নিয়ে। আমরা বিল্ডিংয়ের ডিজাইনগুলো সিলেক্ট করি, আসলে যেগুলো আপনাদেরকে দেখানো উচিত সেগুলো দেখাই। বিল্ডিংয়ের ডিজাইন অনেকই আছে আমাদের করা, তো সব আর দেখানো হয় না বা দেওয়া প্রয়োজন মনে করি না। যেগুলো মনে করি যে আপনাদের দেখলে উপকার হবে বা আপনারা দেখতে আগ্রহী, তো সেই ডিজাইনগুলোই হচ্ছে চ্যানেলে আপলোড করা হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।